নিজের জীবন বলি দিয়ে অপরের জীবনকে বাঁচিয়েছে, এমন ঘটনা সচরাচর কি পাওয়া যায়? তাই এমনই একটা হাড় হিম করা ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, ভালো আছেন তো সবাই? তো ঘটনা বলার পূর্বে আমি বলছি যে আপনারা এমন বন্ধু খোঁজেন যারা যে ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না, নিঃস্বার্থভাবে। এমন নিঃস্বার্থভাবে ভালোবাসবে কে আপনারা বলেন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, প্রাণ বলি দিয়ে মালিকের জীবন বাঁচালো পোষ্য কুকুর। বুঝেছেন তো কুকুরের কি গুণাবলী? তো বন্ধুরা, একটু ঘটনাটা সবিস্তারে বলি, আপনারা জেনে খুশি হবেন, আবার একদিক থেকে কষ্টও পাবেন। প্রাণীটা মারা গেল বাঘের সাথে লড়াই করে। হ্যাঁ, মালিককে বাঁচাতে বাঘের সঙ্গে প্রাণপণ লড়াই করলো এক পোষ্য জার্মানি শেফার্ড। ভয়াবহ এই লড়াইয়ে বাঘকে হারিয়ে দিয়ে মালিককে বাঁচাতে পারলেও গুরুতর আহত হয়ে শেষ পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ে কুকুরটি। মধ্যপ্রদেশের সাতনা জেলার বান্ধবগড় টাইগার রিজার্ভের কাছাকাছি এক গ্রামে গত সপ্তাহের এই ঘটনার কথা জেনে আবেগে ভাসছেন পশুপ্রেমীরা। সত্যি তো সবাই। তো জানা গেছে, শিবম বদগাইয়া নামের এক ব্যক্তি তার পোষ্য কুকুরের সঙ্গে বাড়ির বাইরে ছিলেন। ঠিক সেই সময় পাশের জঙ্গল থেকে একটি বাঘ হঠাৎই গ্রামে ঢুকে পড়ে এবং শিবমের দিকে তেড়ে আসে। মালিকের উপর হামলা হতে দেখেই জার্মান শেফার্ডটি বাঘের সামনে এসে দাঁড়ায় এবং জোরে জোরে ঘেউ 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 করতে শুরু করে। বাঘ প্রথমে কুকুরটিকে কোনো পাত্তাই দেয়নি, উপেক্ষা করছিল, কিন্তু কিছুক্ষণ পরে সে মালিকের দিক থেকে সরে গিয়ে কুকুরের দিকে চলে যায় বাঘটি। মুহূর্তের মধ্যে বাঘটি কুকুরের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং তার সঙ্গে ফাইট হয়। ফাইট হতে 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 নিজের জীবন বিসর্জন দিতেও পিছপা হয়নি এই কুকুরটি। সে কী করছিল, হঠাৎ কুকুরটির ওপর ঝাঁপিয়ে পড়ে এবং বাঘটি কামড়ে ধরে কুকুরটির কামড়ে ধরে কিছুটা দূরে নিয়ে যায় গ্রাম থেকে। শিবম আতঙ্কের সেই মুহূর্তের বর্ণনা দিতে গিয়ে জানান, তার প্রিয় কুকুরটি মরিয়া হয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিল এবং বাঘের সঙ্গে লড়াই করছিল। কিছুক্ষণ পর বাঘটি শেষমেশ কুকুরটিকে ছেড়ে দিয়ে জঙ্গলে ফিরে যায়। তৎক্ষণাৎ কুকুরটিকে পশু চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলেও আঘাত এতটাই গুরুতর ছিল যে কয়েক ঘন্টার মধ্যেই মারা যায় ওই জার্মান শেফার্ড। মালিকের জন্য নিজের প্রাণ দিয়ে লড়াই করা সাহসী এই পোষ্য কুকুরটির মৃত্যুতে গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসছে। বন্ধুরা, এরমই পশু, তাই না? তাই পশুকে ভালোবাসো, নির্ভেজাল ভালোবাসা। ওখানে কারু কোনো মানে আর্টিফিশিয়াল লাভ পাবে না, রিয়াল লাভ পাবে। ওকে।